Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের এই বাটারফ্লাই ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি কিন্তু বানিয়েছি চটের এক সাইডে কর্ণার ডিজাইন। এই ডিজাইনটি বানানোর জন্য আপনাদের কিন্তু চটের সাইডে থেকে অর্থাৎ কোন কোন থেকে এই ডিজাইনটি কিন্তু বানাতে হবে। তো এই ডিজাইনটি বানানোর জন্য দেখুন এখানে আমি ইয়েলো কালার দিয়ে ডিজাইনটি বানিয়েছি, ইয়েলো আর রেড। তো আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়েও ডিজাইনটি বানাতে পারেন। তো বানানোর জন্য প্রথমে এইখান থেকে আমি স্টার্ট করেছি। প্রথমে দেখুন, প্রথমে আমি এইখানে একটি ঘর করেছি, তারপরে দেখুন এখানে একটি ঘর, অর্থাৎ কোনাকুনি দুটো ঘর, এর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, তার ঠিক উপরে এইখান থেকে নিয়ে পরপর চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দেখুন পরপর এখানে অর্থাৎ এই ঘর এই ঘরটির উপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দেখুন পরপর ঘর নিয়ে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে টোটাল পাঁচটি ঘর, তার ঠিক উপরে এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে পরপর চারটি ঘর, তার ঠিক উপরে এইখানে দেখুন বাম সাইডে অর্থাৎ এই ঘরটির উপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর। এখানে গ্যাপের কথা বলেছি কারণ এইখানে আমি রেড কালার দিয়ে গ্যাপগুলোকে ভরাট করেছি, তার জন্য আমি গ্যাপ দিয়েই কিন্তু প্রথমে আমি বানিয়েছি, তারপরে রেড কালার দিয়ে ভরাট করেছি। তার ঠিক উপরে এই যে দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে এখান থেকে নিয়ে নিয়ে এইখান থেকে নিয়ে ডান সাইডের দিকে এখানে একটি ঘর বাড়িয়ে টোটাল পাঁচটি ঘর, তার ঠিক উপরে এক ঠিক উপরে অর্থাৎ এক এই ঘরটির উপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন এই ঘরটির উপরের ঘরটি গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে দুটো একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরেই দেখুন তার ঠিক উপরে এখানে দুটো ঘর গ্যাপ দিয়ে দেখুন এখানে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর। আর তারপরেই দেখুন এই যে ঘরটি বলেছিলাম তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে দেখুন ডান সাইড থেকে এখানে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। এইটা কিন্তু আপনাদের প্রথমে বানিয়ে নিতে হবে। তারপরেই দেখুন এইটা এখান থেকে এতটা কমপ্লিট করে নেবেন প্রথমে। তারপরেই দেখুন এইখান থেকে এই যে এইখান থেকে যে বানিয়েছি দেখুন এইখান থেকে আপনারা কি করবেন, অর্থাৎ এই ডিজাইনটি বানানোর পরেই তার ঠিক উপরে এইখান থেকে চার নম্বর লাইনের বাম সাইডের দিকে এইখানে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। এইখানে গ্যাপগুলোর কথা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন গ্যাপের কথা কেন বলেছি। আমি কিন্তু এগুলো করার পরেই তারপরে কিন্তু রেড কালার দিয়ে ভরাট করেছি। তার ঠিক উপরে এখানে একটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর কিন্তু ছটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর পাঁচটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর করে অর্থাৎ বাম সাইড থেকে পরপর তিনটি ঘর এক্সট্রা বাড়িয়ে এখানে ছটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে দেখুন বাম সাইড থেকে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দেখুন এই ঘরটির উপরে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে সাতটি ঘর, তার ঠিক উপরে এই ঘরটির উপরেই দেখুন এখানে গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর বাম সাইডে ঘরের উপরে। এই সাইডের ডিজাইনটি প্রথমে কিন্তু আপনাদের বানিয়ে নিতে হবে। তারপরেই দেখুন এই ডিজাইনটি এই সাইডের কমপ্লিট হয়ে গেলে এইখান থেকে স্টার্ট করবেন। এই যে ঘরটি তার ঠিক পরেই অর্থাৎ এই ঘরটির ঠিক নিচে এখান থেকে নিয়ে পরপর তিনটি ঘর ছেড়ে এখানে একটি ঘর, তারপরেই দেখুন একটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, এতটা করে নেবেন।
করার পরে তার ঠিক উপরে চারটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর। আমি কিন্তু এই দিকেরটা এখনও বলছি না। তার ঠিক উপরে এই দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘরের উপরে দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দেখুন পরপর এইখানে কিন্তু আমি পাঁচটি ঘর করেছি। এই পাঁচটি ঘর করার পরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে এই দেখুন একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। এতটা করার পরে আপনারা কি করবেন, নিচের ঘর লাইনগুলো করে নেবেন। তো নিচের লাইনগুলো করার পরে বাম সাইড থেকে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক নিচে এইখান থেকে বাম সাইড থেকে, অর্থাৎ বুঝতেই পারছেন এই ঠিক ঘরের নিচে থেকে আরম্ভ করে এইখান থেকে ডান সাইড পর্যন্ত একটা লম্বা লাইন করে নিয়েছি। তার ঠিক এই ঘরটির নিচে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরেই দেখুন এইখানে পরপর আমি চারটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে আবার চারটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, দেখতেই পাচ্ছেন। তার ঠিক উপরে এইখানে থেকে আপনারা কি করবেন, এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর। তার ঠিক উপরের লাইনে এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, আর তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর। এতটা করার পরে তার ঠিক উপরে উপরের ঘরটি গ্যাপ দিয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর। তার ঠিক উপরে বাম সাইডের দিকে দেখুন একটি ঘর করে তিনটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে পাঁচটি ঘর। তার ঠিক উপরে বাম সাইড থেকে অর্থাৎ এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর। তার ঠিক উপরে বাম সাইড থেকে এই ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর ছটি ঘর। তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর কিন্তু দেখতেই পাচ্ছেন সাতটি ঘর। এতটা কিন্তু আপনাদের করে নিতে হবে, করার পরেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা বুঝতে পারছেন আমি গ্যাপগুলোর কথা এতক্ষণ যে বলেছিলাম, গ্যাপগুলোর মাঝে রেড কালার আমি দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো কালার দিতে পারেন। এইভাবে ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল বাটনটাকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।